এবং তাদের কাছে টুলস কিনলে অবশ্যই ভালো একটা আপনারা লাভ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির যে টুলসগুলো তাদের কাছে কালেকশনে রয়েছে এবং টপ গ্রেডের টুলসগুলি বিক্রি করে থাকে হট গান পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার টাচ সেপারেটার মেশিন দামি তাতাল পাশাপাশি মাইক্রোস্কোপের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো বিভিন্ন মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মানে রেহানুর রহমান রেহান ভাই আর উনি কিন্তু সম্পূর্ণ না গিয়ে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করে দেন প্রোডাক্টগুলো ইম্পোর্ট করেন নরমালি যার কারণে হয় কি অনেক কমে সাপ্লাই দিতে পারে আর এই দোকান থেকে আপনারা প্রোডাক্ট যত বেশি নেন এক পিস নেন দশ পিস নেন হোলসেল দাম সালামু আলাইকুম রেহান ভাই কেমন আছেন অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ ভিডিও করা ওয়ালাইকুম আসসালাম এবং আমাদের যে ভিউয়ার্স আছে সবাই আমার থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকে আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলস গুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির 858D এটা আমরা বর্তমানে 2200 টাকা প্রাইস দিচ্ছি 2200 টাকা নরমাল কাজ করার জন্য নরমাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের 858D প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোন রকমে করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

হ্যাঁ যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন এগুলোর মধ্যে কপিও মাল হয় যেমন এই ভাই কপিটা নিচ্ছে আপনাকে দেখাই

পেরেছি আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বলি এটা টি সিরিজের তাতাল টি দুইশো দশ দামি যে আপনি হাতে নিলে চালু

ইভেন এইখানে আপনার তাতালটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্যান্ড পাবেন তাতাল স্ট্যান্ড পাবেন ক্লিনার পাবেন নজলও পাবেন তিনটা নজল থাকে তিনটা নজল সাইজ বাঁকা সমান আছে এখানে তিনটা প্রোডাক্ট ক্রিয়েটিভের কম দামেরও আছে তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার জানা এটা দেখতে পারেন এটা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্ট হবে ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা এটা নতুন দাও আসছে অনেক আপডেট বুঝতে ওকে সবচেয়ে সুপার এখন বর্তমানে এখানে জয় জেওআইডি পাবেন আমাদের কাছে এটা অনেক ফেমাস এটা জি আর ডি পাবেন 8610 ডি প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা ওটার সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 প্লাস অনেক পপুলার এটা এটা বর্তমানে কত 7800 টাকা 7800 এটা হচ্ছে এটার প্রাইস বর্তমানে দিচ্ছে 8700 টাকা 8700 এখানে 2020 আছে হুম এটা সাতশো টাকা এছাড়া আমাদের কাছে সুগানের অনেক প্রোডাক্ট আছে কুইকের অনেক প্রোডাক্ট আছে অ্যাকচুয়ালি এখানে স্যাম্পল দেওয়া সম্ভব হয় না অনেক প্রোডাক্ট আছে এই মডেল গুলো কিন্তু সব চাইতে জনপ্রিয় অ্যান্ড ফেমাস সব বেশি চলে মানে ব্র্যান্ড প্রোডাক্ট হিসেবে কুইক হিসাবে বাট অন্যান্য প্রোডাক্ট চলে দেখতে পাচ্ছেন অনেক কমপ্যাক্ট ছোট প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্ট গুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নরমাল প্রোডাক্ট মধ্যে ভালো আর

চল্লিশ ওয়ার্ডের একশো পঞ্চাশ টাকা এছাড়া এখানে অনেকে এই তাতালটা ইউজ করে থাকে এটা হচ্ছে রেগুলেটার সিস্টেম তাতাল এটার মধ্যে কোয়ালিটি আছে এটা খুব ভালো কোয়ালিটি এটা অনেক বেশি চলে সবচেয়ে দুইশো টাকা প্রাইস দুইশো ত্রিশ টাকা এর মধ্যে কপি আছে কপিগুলোর দাম কম একশো নব্বই টাকা প্রাইস আর অনেকে যদি আরেকটু একটু ভালো ধরনের তাতাল ইউজ করতে চায় এটা নিতে পারে এখান থেকে অন অফ করতে পারবে মালাতে কমাতে পারবে

তিনশো করে এটি বিভিন্ন শোক মাধ্যমে বুঝতে পারবেন কোন আইসি কি এইটা বর্তমানে কত টাকা করে প্রাইস দিচ্ছেন আপনি এটা ওয়ারেন্টি আছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি এটা ষোলোশো টাকা প্রাইস দিচ্ছে ষোলোশো টাকা ছয় মাসে ওয়ারেন্টি এছাড়া আপনি আমাদের কাছে মেকানিক ব্র্যান্ড পাবেন এটি চোদ্দশো টাকা করে প্রাইস মেকানিকেরটা কম আর কি মেকানিক ব্র্যান্ড এটা কম কেন কোয়ালিটি ভালো না নাকি কোয়ালিটি মোটামুটি কিন্তু আমাদেরটা কোয়ালিটি অনেক ভালো বুঝতে পারছি মেকানিকেরটাও এটাও দেখতেছেন এটার একটা কথা বলে দিই এটা নয় ওয়াট পর্যন্ত টান

নো মডেলের আরএফ4 পিসি মান্ট এর আচ্ছা এই মাইক্রোস্কোপ গুলো আমি একটু বলে নেই নরমালি ফোর্কের যে মাইক্রোস্কোপ গুলো আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পড়া আপনারা সবাই জানে টিভিতে গ্রিন লাইন পড়লে

এই বিশেষ করে বাইতুল মোকাররম যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেশি দামি দামি 100 4K এর টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে সো বিটের মধ্যে যারা ময়লা নেই প্রবলেম আছেন যে ময়লা করতে করতে আমার বিটের অবস্থা পুরা খারাপ তারা এই বিট গুলো দেখতে পারেন এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি 200 টাকা করে প্রাইস আর মোটামুটি কয়টা কোয়ালিটির হবে মানে কয় কি রকম আছে আর চ্যাপ্টার মধ্যে ছোট বিট হয় বুঝতে পারছি এবং ময়লা হওয়ার কোনো চান্স নাই যদি পরে সামথিং মানে খুব নরমাল পরিষ্কার করা যাবে আর কি নরমালি পরিষ্কার হয়ে যায় এটা পারফেক্ট ভাবে ধরে এটাকে এগুলো কাজ করে আর কি মজা পাওয়া যায় বলা যায় যে কাজ করে মজা পাওয়া যায় এটাই বড় এছাড়া আমাদের কাছে এখানে আপনারা বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন আচ্ছা পাওয়ার সাপ্লাই সুগানের আছে সুগানের 3500 আছে 8000 টাকা প্রাইস না 3500 সুগানের 3500 পিম আছে 9000 টাকা প্রাইস তারপর এখানে জওয়াইডি আছে ক্রিয়েটিভের আছে সেটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ান আছে এটা শর্ট কিলার সহকারে ভাই দশ এম পিআর তিনশো বল দশ এম পিআর তিরিশ বল তিনশো ওয়াট এটা শর্ট কিলার সহকারে পাবেন না এরকম তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই একমাত্র আমাদের কাছে পাবেন যে কোনো শর্ট রিমুভ করতে পারবেন মোবাইলের যে কোনো শর্ট রিমুভ করা যায় আমি এর আগে দেখেছি দুইটা তিনটা ভিডিও করেছিলাম মনে হয় শর্ট রিমুভের আপনার এখান থেকে রানিং কাজ করে এটা শুধু মোবাইল না ল্যাপটপের শর্ট রিমুভ করতে পারে ল্যাপটপের শর্ট রিমুভ আছে এলসিডি এর যারা কাজ করেন অনেক সময় প্যানেলের শর্ট হয় বিভিন্ন ডায়ট ক্যাপাসিটার শর্ট হয় ওই শর্টগুলি রিমুভ করা যায় এটার মাধ্যমে বুঝতে পারছি এছাড়া এটা পপুলার অনেক অনেকে নিয়ে থাকে এটা বর্তমানে জ্যাকসনের পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই অনেকে নামে চিনে এটা কি পপুলার অনেক আগে থেকে আছে নাকি আগে থেকেই চলে আগে থেকেই চলে এটা বর্তমানে 3300 টাকা প্রাইস আছে বুঝতে পারছি ওকে আর কম দামের মধ্যে এটা নিতে পারেন 1502 ডিডি আমরা 1750 টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে শো পঞ্চাশ টাকা কোকো কোকোর বিরিয়ান্ডি আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা হাইস্ট প্রাইজের ভিতরে বুঝতে পারি এখানে টাচ সেপারেটার পাবেন আচ্ছা টাচ সেপারেটারের ভিতরে তো নর্মালি টাচ আলাদা করে সবাই জানে জি দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত কাজ এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান এই ক্রিয়েটিভ ব্যান্ডেড নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেশন আচ্ছা আপনারা ইচ্ছা করলে এখান থেকে গিট চালুও করতে পারবেন গিট বন্ধও করতে পারবেন অনেকটা দেখা যায়

কোয়ালিটির হয় কিন্তু আমাদের কাছে আমরা সব সময় ভালো কোয়ালিটির মাল বিক্রি করে থাকি এটা কত আমরা এটা অফার প্রাইসে 180 টাকা দিচ্ছি 180 টাকা আর ভাই এটা 1600 টাকা দেখছেন পাঁচটা ছয় টাকা না যায় আবার এটার মধ্যে একটু লক্ষ্য করেন এটার মধ্যে কপি মাল আছে सेम এরকম দেখবেন না ওটা দেখতে একটু ঘোলা কেমন জানি যে হাতে ধরলেই বুঝবেন আপনারা এটা একটু লক্ষ্য করে রাখেন ওটার সাথে কম্পেয়ার করলে বুঝবেনই ওটা আরো খারাপ মাল ওটি বিক্রি করে 200 টাকা 250 টাকা কিন্তু আমরা ভালো কোয়ালিটির টাই 180 টাকা দিচ্ছি আর আপনারা তো হোলসেলে দেন আপনাদের কাছ থেকে নিয়ে অনেক মাল বিক্রি করেন আমি হোলসেল বুঝতে ওকে এছাড়া আমাদের এখানে ব্যাটারি বুস্টার পাবেন ব্যাটারি বুস্টার বলতে হলো বিভিন্ন ধরনের ব্যাটারি দেখা গেল চার্জ নাই কি আপনি চেক করবেন ফোনটা

বিভিন্ন মডেলের আছে দেখে শেষ করা সম্ভব না ফুয়েল হয় প্লাস্টিক হয় অমুক হয় তমুক হয় বিভিন্ন ধরনের আছে আর যদি স্ক্রু ড্রাইভারের ভিতর স্ক্রু ড্রাইভার আমি দেখে শেষ করতে পারবো না স্ক্রু ড্রাইভারে যে কত প্যাকেজ আছে এটা একটা প্যাকেজ এটা একটা প্যাকেজ এটা মনে হয় বিক্রি করলো কিছুক্ষণ আগে দুশো পঞ্চাশ টাকা আর এটা মনে একশো বিশ টাকা না এরকম চাই এটা হচ্ছে লাগে একশো টাকা একশো টাকা এটি একশো বিশ টাকা এইটা আপনার একশো বিশ টাকা এরকম স্ক্রু ড্রাইভারের কথা বললে শেষ করা যাবে না স্ক্রু ড্রাইভার দেখালাম না শুধুমাত্র আইডিয়া দিয়ে রাখলাম আপনাদের আর হচ্ছে

নরমালি এটা ভিতরেরটা এটা 70 টাকা। এটা ফুল আর শুধু যদি এই দাম নিয়ে নরমালি খুব একটা দেখাইতে পারি না। চালু রেখে দিলে রেখে দিলে বন্ধ এটা কাজ এটা আবার বলি এটা কিন্তু আছে। তিনটা তিনটা ফ্রি বিটা

ওকে এখনো ঘুরতেছে ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা আরেকটা একটা জিনিস দেখে এখানে এদিকে দেখেন কাজপুটা ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি ঠিক আছে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া না ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনে দুই তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি হয় ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজের একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো শর্ট কিলার রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে করতে চ্যানেলটা একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মালা আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতেই পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মালি

দাম আপডেট হতে পারে বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু বাড়তেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই